প্রকাশিত হল Madhyamik পরীক্ষার ফল। মাধ্যমিকেও জেলার দাপট। প্রথম 10 জনের মেধা তালিকায় 54 জনের নাম রয়েছে। 682 নম্বর পেয়ে প্রথম হয়েছে অর্ণব মল্লিক, সে কামারপুকুরের আর কে মিশন স্কুলের ছাত্র। 681 পেয়ে দ্বিতীয় অনিরুদ্ধ সরকার, সে কাশিরাম দাস ইনস্টিটিউশনের ছাত্র। যুগ্মভাবে তৃতীয় প্রীতম দাস ও বিথি মণ্ডল। শহরে সবার উপরে রয়েছে নবনালন্দার অর্ঘ্য মাইতি, সে মেধা তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছে। এরপরই রয়েছে পঞ্চসায়র শিক্ষানিকেতনের স্বাগতম হালদার ও স্কটিশ চার্চ কলেজের স্কুলের মৌসুম দত্ত। এবার 10,42,714 জন পরীক্ষা দিয়েছিলেন, তার মধ্যে 8,37,842 জন সফল। পাশের হার 82.24%। পাশের হারে সবার শীর্ষে পূর্ব মেদিনীপুর, তারপরই রয়েছে কলকাতা, দক্ষিণ 24 পরগনা। ভোট পরবর্তী হিংসা অব্যাহত। কেতুগ্রামে খুন সিপিএমের প্রাক্তন পঞ্চায়েত সদস্য আসমিরা বেগম। গতকাল রাতে আনখোলা পঞ্চায়েত এলাকার মোহালা গ্রামে তার বাড়িতে হামলা চালায় কয়েকজন দুষ্কৃতী। ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয় আসমিরা বেগমকে। পরিবারের অন্যান্যদের উপরও হামলা চালানো হয়। গুরুতর আহত হন 8 জন। আশঙ্কাজনক অবস্থায় তাদের কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিবারের অভিযোগ, সিপিএম সমর্থক বলে তাদের উপর হামলা চালিয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। যদিও যাবতীয় অভিযোগ খারিজ করে দিয়েছে তৃণমূল। তাদের পাল্টা দাবি, পারিবারিক বিবাদের জেরে এই ঘটনা।
দাঁত তুলতে গিয়ে মহিলার মৃত্যু। দাঁত তোলার জন্য বুধবার ব্রড স্ট্রিটের একটি নার্সিংহোমে ভর্তি হন পূর্ব মেদিনীপুরের কাঁথির বাসিন্দা দেবশ্রী শীট। সকালে দেবশ্রীকে সম্পূর্ণ অজ্ঞান করে অস্ত্রোপচার শুরু করেন চিকিৎসকেরা। এরপর তারা জানান, অপারেশন চলাকালীন মৃত্যু হয়েছে ২৮ বছরের দেবশ্রীর। এই ঘটনায় চিকিৎসকদের বিরুদ্ধে গাফিলতির অভিযোগে সরব হয়েছে মৃতের পরিবার। কড়েয়া থানায় অভিযোগ দায়ের করেছে তারা। চিকিৎসকদের বক্তব্য, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে দেবশ্রীর। মৃতের পরিবারের প্রশ্ন, দাঁত তোলার জন্য সম্পূর্ণ অজ্ঞান করা হলো কেন? চিকিৎসকদের জবাব, দাঁতের ক্ষত অংশ মাড়ির ভেতরে চলে যাওয়াতেই সম্পূর্ণ অজ্ঞান করতে হয় তাকে।
গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ঘিরে রণক্ষেত্রের চেহারা নিল মঙ্গলকোটের কৈচর গ্রাম। এলাকায় বোমাবাজি। দীর্ঘক্ষণ পঞ্চায়েত অফিসের তালাই খুলতে দিল না তৃণমূল। অগত্যা বাইরেই ঠাই দাঁড়িয়ে রইলেন উপপ্রধান। তৃণমূলের অভিযোগ, সিপিএম এর সমর্থনে কংগ্রেস পরিচালিত মঙ্গলকোটের কৈচর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত দুর্নীতির আখড়া হয়ে দাঁড়িয়েছে। ১০০ দিনের কাজ সহ অন্যান্য বিভিন্ন প্রকল্পে সিপিএম ও কংগ্রেস স্বজন পোষণ করছে। এই অভিযোগ তুলে বুধবার সকাল ৯:৩০ নাগাদ শখানেক তৃণমূল সমর্থক পঞ্চায়েত অফিস ঘেরাও করে। পঞ্চায়েত প্রধান ভেতরে ঢোকার চেষ্টা করলেও অফিসের তালাই খুলতে দেওয়া হয়নি। পঞ্চায়েত প্রধান অবশ্য তৃণমূলের তোলা দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছেন। তৃণমূলের বিক্ষোভ চলাকালীন পঞ্চায়েত অফিসের কাছে জড়ো হতে থাকেন কংগ্রেস কর্মীরা। এর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যায় ব্যাপক বোমাবাজি। খবর পেয়ে কাটোয়ার এসডিপিও নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। প্রশাসনের তরফে তদন্তের আশ্বাস পাওয়ার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। প্রায় ৩.৫ ঘন্টা পর খোলা হয় গ্রাম পঞ্চায়েত অফিস।